হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি এর আগের ভিডিওগুলোতে শ্রীমঙ্গলে যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের ডে টাইমের ভিউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
অদ্ভুত।
আজকের এই ভিডিওতে আমরা যে রিসর্টে ছিলাম সেটার রাতের বেলার ভিউ আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
হুম।
তো দেখুন, আমরা রাতের বেলা রিসর্টটা পুরো ঘুরে দেখতে বের হয়েছি। সুইমিং পুলের এই সাইডটাতে আসছি এখন। তো দেখুন, সুইমিং পুলটা কত সুন্দর করে লাইটিং করে রাতে সাজানো রয়েছে।
বসছি, বসছি।
অনেকে রাতের বেলাও সুইম করছিল। আমার কাছে দিনের বেলার থেকেও বালিশিরা রিসর্টের রাতের বেলার ভিউটা অনেক বেশি পছন্দ হয়েছে। শ্রীমঙ্গলেতেও সাধারণত রাতের বেলা ঘুরতে বের হওয়া যায় না, আর রাতের বেলা ঘু মানে ট্যুরিস্ট যারা আছে তাদের জন্য ঘুরতে বেরোনোটা একটু হলেও আনসেফ আর কি। এজন্য রাতের বেলা আমরা কোথাও যাইনি। যে তিন দিন ছিলাম তিন দিনই রাতের বেলা রিসর্টের ভিতরেই টাইম পাস করেছি। তো এই যে বিভিন্ন কালারের লাইটিং দেওয়া আছে এখানে, এক একবার এক এক কালার আসছে। সুইমিং পুলটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে দেখুন, দূর থেকে রিসর্টটা দেখা যাচ্ছে। তো এখানে আর কি বসে থাকতে বেশ ভালো লাগছিল, শান্ত স্নিগ্ধ পরিবেশ, আর চারিপাশে একটা বুনো নির্জনতা যাকে বলে সেটা। চলুন এখন আপনাদেরকে দেখায় রাতের বেলা এই রিসর্টের বাংলোগুলো দেখতে কেমন লাগে। এই যে দেখুন, রাতের বেলা বাইরে থেকে বাংলোটা দেখতে কত বেশি সুন্দর লাগছিল। এরকম অনেকগুলো বাংলোই আছে, আমি কয়েকটি এই ভিডিওতে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। চারিদিকে গাছপালাতে বাংলোটা ঢেকে আছে।
হুম।
বাঁশঝাড়টা যেন বাংলোর নীরবতা এবং সৌন্দর্য দুইটাই আরো বেশি বাড়িয়ে তুলেছে। চারিপাশে কিন্তু ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে, আর বৃষ্টি হওয়াতে ব্যাঙের ডাকও শুনতে পাচ্ছি মাঝে মাঝে। সবকিছু মিলিয়ে দারুণ একটা অনুভূতি। আমরা শহরকেন্দ্রিক জীবনযাপনে এই ধরনের পরিবেশ খুব কমই পেয়ে থাকি। এজন্য বাইরে ঘুরতে গেলে এই ধরনের পরিবেশ পেলে মনটা খুবই ভালো হয়ে যায়। বাতাস হচ্ছিল, তো গাছের পাতাগুলো নড়ছিল, আর শান্ত স্নিগ্ধ বাতাস, মানে সেই রকম একটা অনুভূতি দিচ্ছিল।
লাইট দাও তো, এখন তো লাইট নেই।
চারিপাশে সুন্দর লাইটিং করা আছে। এই যে আপনারা হয়তো ভিডিওর মধ্যে ব্যাঙের ডাক শুনতে পাচ্ছেন। আমি মেন ভিডিওর ভয়েসটা এই জন্য অফ করে দেই নাই, যাতে আপনারা রিয়েল যে নয়েজটা আছে ভিডিওর সেটা শুনতে পারেন এজন্য।
হুম।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন চারিপাশের ওয়েদারটা কেমন ছিল।
না।
এইদিকে বাচ্চাদের খেলার জায়গা আর কি, কিডস জোন। তো আমি ডে টাইমের যে ভিডিওটা দিয়েছি, আপনারা যারা দেখেননি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। ওখানে আমি সবটা ঘুরে দেখিয়েছি। এখন রাতের বেলা পুরোটা ঘুরছি না, মানে মোটামুটি যেই জায়গাগুলোতে না গেলেই নয় সেইগুলো আপনাদেরকেই ঘুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে ভিলা কটেজ।
আমরা সাধারণত ঘুরতে গেলে এই ধরনের রিসর্ট চুজ করার ট্রাই করি যেগুলোতে থাকলে একটু প্রকৃতির কাছাকাছি থাকা যায়, প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়।
এক সেকেন্ড।
কারণ ইট পাথরে তৈরি বাসাগুলোতে তো আমরা থেকেই থাকি, তো এখানে এসেও যদি ওই ধরনের জায়গাগুলোতেই থাকি তাহলে তো অনুভূতিটা ব্যতিক্রম হবে না, সেমই থাকবে।
অরণ্যের দিন রাত্রি।
এই কারণে একটু ভিন্ন ধরনের রিসর্ট খুঁজে বের করার চেষ্টা করি ঘুরতে গেলে, যেখানে গেলে মনটা একদম ভালো হয়ে যাবে। এই ছিল মোটামুটি রাতের ভিউ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।